আল্লাহ, ছুটি এসে গেল, তাড়াতাড়ি আয় রে, তাড়াতাড়ি আয়, এসে গেল, ওরে এসে গেল, ওরে এসে গেল রে।
ভাই, অন্য আমি যাবো ভাই, আমি যাবো।
দোস্ত কি ঘটনা ঘটিস তাই কদে?
ওরে ওরে দোস্ত,
কি হইলো কি হইলো?
হ্যাঁ কি হয়েছে?
আর কইসনি দোস্ত, সাইমুম টাইফুন হ্যারিকেন সব একসাথে লেগেছে রে দোস্ত। তোরা যখন ফোন দিলি না, আমি বাড়ি যাই দেখি সে উঠে গেছে।
হ্যাঁ তেরে নাম তুমসে মে আয়ে, এত রোদ লাগ দিছে কেন মোর গায়ে, লা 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 লা। যদি কেউ একটা বিড়িয়ে দিত আগুন পালি খাতা। মুক্তা দিকে বাড়ি যেতে আজকে। হুম, তাহলে একটু বন্ধুদের কাছে বলি একটু মিষ্টি নিয়ে আস। এই চিটার মুক্তাদির ওর বাড়ি নিয়ে যাতে চাই না, আজকের দিকে একটু যাই। হ্যাঁ দোস্ত, এই এই মুক্তাদিদের বাড়ি যেতে হবে না একটু, ওই ধুলিয়ারের বাজারের থেকে এক কেজি মিষ্টি নিয়ে আইবি। আমি ব্রিজের পারে বসে থাকলাম, আয় তিন চারজন যাবো আজকে রোগীর বাড়ি। হ্যাঁ বসলাম, বড় তাড়াতাড়ি আয়। আব্দুল আলিমের কাছে। হ্যাঁ হ্যাঁ আব্দুল আলিম, ও ভাইয়া তুমি কই? হ্যাঁ শিগগিরই ব্রিজের এখানে এসে তো, এই মুক্তাদিকে বাড়ি যেতে হবে একটু, ওই দাওয়াত খাতি চলে এসো, শিগগির চলে এসো। একটা পান নিয়ে এসি কেন তুমি একটু শোনা হয় না টিয়া পাখি, এটা পান নিয়ে এসি কেন? ও ভাইয়া আসাদুজ্জামান আসাদ ভাই, হ্যাঁ ওই চলো দিন একটু ঘুরিয়ে আসা যায়, ওই মুক্তাদিকে বাড়ি যেতে হবে একটু। ওই আমরা ব্রিজের পারে বসে আছি, তুমি চলে এসো, ওই তিন চারজন একটু যাই ঘুরিয়ে আসি। ওই মিষ্টি নিয়ে আসতেছে, চিন্তা করার দরকার নেই, তুমি পারলে একটু সেভেন আপ নিয়ে এসে তো যাতেই পাতে একটু খাওয়া যায়। আচ্ছা তাহলে রাখি, আসো। হ্যাঁ আমি তাহলে কিন্তু এই ব্রিজের পারে বসলাম। হুম হ্যাঁ হ্যাঁ পড়ো, হ্যাঁ পড়ো। আহারে কি হতে কি হয়ে গেল, কিছু তো বুঝে আসে না। ও একা একা বসে থাকা যায় না। হ্যালো দোস্ত মুক্তাদির, ওই দোস্ত ওই তুই কোথায়, বাসায়? হ্যাঁ এটা এটা ঠিক আছে ঠিক আছে। বলছিলাম কি ওই দুপুরবেলা একটু তাহলে সেইভাবে একটু সেটি সেটি রান্না করতে কস ভাবি রে, একটু আমরা আসছি বলো, ওই দুই তিনজন আসছি আমরা, ওই দুই তিন বন্ধু আসছিস। হ্যাঁ তাহলে তুই ভাবির একটু বল, একটু রান্না বান্না করে রাখ তুই। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে দোস্ত, তা রাখি। হ্যাঁ আর যাব না আমেরিকা, পেলাম যখন তোমার দেখা, তোমার বাড়ির পাশে বাসা ভাড়া করে থেকে যাব একা। আর যাব না আমেরিকা।
দোস্ত।
এই আয়া হরি চাও, মিষ্টি লইছস, এই তো ভালো কাজ করিস।
হ্যাঁ, এই যে রাশেদের কাছ মিষ্টি আনতে বলিস না, মিষ্টি পাঠাই দিস তো।
হ্যাঁ পাঠাই দিছে। আচ্ছা ঠিক আছে, ভালো হয়ে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হুম, বসবো
বসো, আসুক সবাই, যাইতিবে একটু বেড়াতি, মিষ্টি নেই যাও।
তাহলে। কখন যাওয়া?
এই তো আসছি, সবাই আসতিছে।
ও
হ্যাঁ মিষ্টি কিরাম হইয়েছে তা কি জানি বাপু।
আমি আসি তো নাকি?
হ্যাঁ রে ফাইন মিষ্টি রে। হ্যাঁ
টেস্ট আছে তাহলে তো হবেন না।
হুম, মিষ্টির বাচ্চা হাতে না খাতে দিতে পারে,
ও আচ্ছা,
খাইতে নিলাম।
তাহলে কখন বেরো?
এই বেরু মানে বসো, এখন বসো, আসতেছে সবাই।
আমি বসবো, উঠে বসবো।
হ্যাঁ বসো, দেখে পড়ি না, তোমার তো আবার পাঁচ সমস্যা।
আচ্ছা, না তোমরা থাকতে আর পড়ি আমি।
হ্যাঁ মরতেই পারবা না।
তো দোস্ত আমি চলে যাচ্ছি, ওরে দাওয়াত খাতি যাবো। আরে দোস্ত, আরে দোস্ত,
এ
ভালো?
হ্যাঁ ভালো, তোমরা কেমন আছো?
এই তো।
এই তো,
দাওয়াত খাতি যাবো, আমি একদম সেজে গুজি চলে আইছি।
হ্যাঁ তুমি তো হ্যাঁ ফাটাফাটি লাগতেছে।
দেখো দোস্ত কেমন লাগছে আমাকে। আর দোস্ত কি পরিকল্পনা নিলে?
হ্যাঁ আরে হঠাৎ মনে চাইলি একটু ঘুরিয়ে আসি আর খাইয়ে আসি।
ওরে শোনো দোস্ত, মুক্তাদিরা কিন্তু তেমন খাতি দিতে চায় না।
হ্যাঁ
এখন আমি কিন্তু সকালে খাইনি, এখন একটু বেশি করে খেতে হবে, সেই পরিকল্পনা নিও, বুঝতে পেরেছ?
হ্যাঁ ঠিক আছে, সেই জন্য মনে করলাম একটু আজকের একটু ছুটির দিন আছে, যাই একটু।
আমি তো হ্যাঁ যাবানে একসঙ্গে চলেন।
যাই চলো যাই,
তা চলো
চলো যাই। মিষ্টির প্যাকেট কই?
না।
ওরে দোস্ত ওটাও রেডি।
হ্যাঁ
কি খুশি দেওয়ার লাগদিছে দোস্ত। মিষ্টির ব্যবস্থা করলো কিনা?
ওই রাশেদ, ওর বললাম তা বলতেছে আমি পাঠাই দিচ্ছি।
তো মিষ্টির পাঠাই দিল, তো তার কাছে একটু ফোন দেওয়া প্রয়োজন আছে না?
ও তাহলে একটু দেবো, যাই কিনা।
হ্যাঁ ওর কাছে একটু ফোন দাও যে হ্যাঁ যাই কিনা।
আরে দোস্ত এ কি যাবি নি? ও মিষ্টিটা কিনে এনে দিলি। আচ্ছা তাহলে আমরা গেলাম কিন্তু। হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
আচ্ছা,
চলো।
দোস্ত খাওয়া দাওয়া আজকে কিন্তু একটা হবে সেই আকারের।
হ্যাঁ হ্যাঁ ফাটাফাটি খাওয়া।
হ্যাঁ
সকালে কিন্তু আমি খেয়ে আসিনি। ওরে বাবা রে, ওরে আল্লাহ রে, ওরে বাবা।
ওরে আল্লাহ রে, ওরে রে বাবা রে, এ ছোট শিগগির আয়, ওরে তাড়াতাড়ি, ও ওদিকে এসে গেল, শিগগিরই আয়, এসে গেল, ওরে তাড়াতাড়ি আয়, ওরে আল্লাহ ছোট তাড়াতাড়ি এসে গেল, শুনিস নি কেন, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
এ দোস্ত কি, এ দোস্ত কি হইলো? দোস্ত রে কি, দোস্ত কি হইলো? সুইটি তো শহীদ হয়ে গেলাম।
এ আল্লাহ ছোট, এই শুনিস নি কেন, তাড়াতাড়ি আয় রে, তাড়াতাড়ি আয়, এসে গেল, ওরে এসে গেল, ওরে এসে গেল রে।
দোস্ত কি ঘটনা ঘটিস তাই কদিন?
ওরে ওরে দোস্ত আর কইস নি দোস্ত, সাইমুম টাইফুন হেরিকেন সব একসাথে লেগেছে রে দোস্ত।
হ্যাঁ হ্যাঁ কি হয়েছে?
তোরা যখন ফোন দিলি না, আমি বাড়ি যাই দেখি সে উঠি গেছে, ঘন কালো আধারের মতো রই আছে রে দোস্ত, কি আর বলবো।
হ্যাঁ
কি হয়েছে কি হয়েছে?
ওরে আমার বউ তো রেগি ফায়ার, এখন আমার দড়ি তো তাড়ালতেছে, তার তো আর ওই হেরিকেন সাইমুম টাইফুনের জ্বরের চেয়ে তো তার গতি বেশি।
ওরে কি ভাই
তাই তো
দোস্ত, এই এই মিষ্টি কিনলাম আড়াইশো টাকার, আড়াইশো টাকার মিষ্টি কিনেছে, কি করবো?
হ্যাঁ মিষ্টি কিনেছিস? ওরে খোদা রে, তা দে কিছু।
হ্যাঁ দোস্ত শোন, এই দুপুর হয়ে গেছে, শোন তাহলে এই দোস্ত তুগির বাড়ি যাই।
হ্যাঁ তাই তাই দোস্ত তোর বাড়ি যাই।
চল।
চল।
না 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 দোস্ত, দেখ ও কথা বলিস না দোস্ত, আমি দেখ সব সময় রেডি, কেস সব সময় পড়া থাকে।
কেন তোরও কি সমস্যা?
আর বলি না ভাই, আমার এমন বিপদে থাকি, আমার বউ সবসময় আমার দলের ঘরে রাখে, আমি এদের কেস পরেই থাকি, আমি সবসময় কেস পরেই থাকি, খালি দৌড়নির ভরে থাকি,
ও ব্যায়াম করে, ওর মানে ডায়াবেটিস দোস্ত, তাই চল সমস্যা নেই। দৌড়নি পর থাকিস মানে?
তাহলে
তাড়াই তাড়াই, কেউ আসলে খালি তাড়াই, কেউ ঢুকতে দেয় না বাড়ির মধ্যে।
ও লাঠি নিয়ে বসে থাকে?
হ্যাঁ সব কথা কি বলা যায় দোস্ত?
ওরে বাবা রে, তাহলে তো আমার উপরে দোস্ত।
আর বলিস
ইস রে, তাহলে মিষ্টিটা ওসি তো মিষ্টিটা তুমি
মারাত্মক চুরি কাজ করলো
না তাহলে আমরা চল দোস্ত তুগা বাড়ি যাই।
নেনে। এ তা তা দোস্ত খারাপ না বলো।
দোস্ত।
হ্যাঁ
হ্যাঁ তা ঠিক বলিস।
হ্যাঁ তাই চল দোস্ত।
বিষয়টা আছে তা না, আমার বউ আর তাড়াতাড়ি করে না, তবে সমস্যা আছে।
এ তুই এত হ্যান্ডসাম থাকিস, উচ্চ পর্যায়ে চাকরি করিস, তোর আবার কি সব?
মানে বিষয়টা তা না, বিষয়টা হচ্ছে আমার সমস্যা না, বড় সমস্যা না, আমার মারতেও পারবে না, ধরতে পারবে না, আমি তার ওপরে উঠতে দিই।
কেন কেন পারবে পারবে না কেন?
আরে বউ যা কয় তাই শুনি, বউ যা কয় তাই শুনি, হ্যাঁ একদম কোনো প্রকার এদিক ওদিক হয় না।
ও রে মানে তুই বাধ্য ছেলে তাই তো?
হ্যাঁ একদম বউ যা কবে তাই শুনবো। এখন বউ আমার ওপরে টিয়ার পারে না। হ্যাঁ তবে সমস্যা নেই, তবে হ্যাঁ একটু অনুমতি নিতে হবে, যদি না কয়।
হ্যাঁ তাহলে তো তোর বাড়ি সমস্যা নাই তো। তা নে দোস্ত অনুমতি নে। তুই শুনে মিষ্টি খিদিও লেগে গেছে।
বলতে চাচ্ছিলাম কি, ও যাওয়ার দরকার নেই, ওই বউ আবার যদি না কই ফেলাই।
হ্যাঁ এই খাই কি দিছে রে? ওরে না কবে না, তোর পর তো উঠতে পারে না।
আচ্ছা তাহলে একটু রিং করে দেখি। হ্যাঁ
হ্যাঁ রিং কর।
হ্যালো শোনা ময়না টিয়া পাখি, হ্যাঁ হ্যাঁ ওই বলছিলাম কি আমার দুই তিনটি বন্ধু আসতে চাচ্ছে, একটু নিয়ে আসবো? হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে, আচ্ছা হবে না, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ দেখছি ওই বউ দাঁড়িয়ে দিয়েছে না, ওর সব শেষ।
দোস্ত ও বউ সমস্যা আছে।
জি ও সে তুমি কিরাম আমরা উঠতে দেয় না আমরা বুঝতে পারবো।
না না আমি যা কই তাই শুনি অবশ্যই। হুম আজকে একটু সমস্যা তো এই জন্যই বলছে কি থাক।
হ্যাঁ তো তো থাক।
হ্যাঁ তাহলে একটা কাজ করা যায়, এর যখন বউটাও নেই এর বাড়ি যাওয়া যাক।
কি হুম
আচ্ছা দোস্ত
হ্যাঁ
হ্যাঁ তাও তো
চল
ঠিক আছে,
ভালো।
তাহলে যাই।
তা চল
চল দোস্ত যাই।
ঠিক আছে চল।
দেখ না, আজকে আমি সে ওই বোধ তারাকে এরম দাওয়াতে যাবো, এই লুঙ্গি আর এই গেঞ্জি পরে আর কি হলো রে
ওরে চল হবে হবে
আরে দোস্ত সমস্যা নেই, তুই চল,
দোস্ত,
হবে।
সমস্যা নেই,
কি করবো বলতো দেখি।
এই দোস্ত
হুম
আমার বাড়ি যাবি তো চল।
দোস্ত কষে কি তুই বিয়ে শাদী করবি নি?
হ্যাঁ আমি বেশাদি,
হ্যাঁ হ্যাঁ
কে?
আমি বেশাদি করি কি তোমার মতন এরকম দৌড়তে পারবো নাকি? আর দেখতে পাচ্ছি না আমার পা খোড়া সমস্যা।
ও
ও ওই জন্যই এর বুদ্ধি
হ্যাঁ
হ্যাঁ ঠিক কাজ করেছিস তুই, একটা ভালোই কাজ করতেছিস।
আছে, বেশাদি করবে না।
আমি বে করি মরতে যাবো তোর মতন?
হ্যাঁ
আমি বেশাদি করতে পারবো না। একটুক্ষণ আগে এই খোড়া পা নিয়ে তাই সাইকেলের হাতের বাঁচলাম। তোরা তো পা আছে, তোরা দই মারতে পারিস, আমার তো এই খোড়া পাটা নেই, তাই একটু আগে ওই সাইকেলের হাতেতে বাঁচলাম, আর বোর হাতের কি আর বাঁচবো? আমি ওইসব বেশাদি করতে পারবো না।
আচ্ছা ঠিক আছে চল।
ঠিক আছে তা চল।